রাত পোহালেই ধন ও ঐশ্বর্যের দেবী লক্ষ্মীর আরাধনা ঘরে ঘরে। এরই মধ্যে পুজোর জোগাড়ে বাজারে বেরিয়ে দিশেহারা অবস্থা মধ্যবিত্তের। শাকসবজি থেকে ফল ফুল, এমনকি প্রতিমা, সবকিছুরই দাম আকাশ ছোঁয়া। এরই মধ্যে যথাসম্ভব সাধু সাধ্যের মধ্যে ভারসাম্য বজায় রেখে পুজোর বাজার সারছেন বাঁকুড়ার মানুষ। রবিবাসরীয় সকালে বাঁকুড়া শহরের সবজি বাজারগুলি ঘুরে দেখা গেল, ফুলকপি একশো পঞ্চাশ, বাঁধাকপি ষাট, পেঁপে তিরিশ, পটল আশি, কুমড়ো তিরিশ, বরবটি নব্বই, ঝিঙা চল্লিশ, শশা সত্তর, টমেটো পঞ্চাশ, পালং শাক একশো, ক্যাপসিকাম একশো পঞ্চাশ, গাজর আশি, মূলা ষাট ও বেগুন একশো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। ফলের দামের অবস্থাও তথৈবচ। এদিন ডাব ষাট টাকা প্রতি পিস, কলা পঞ্চাশ টাকা ডজন, নারকেল একশো কুড়ি, আপেল একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ, নাশপাতি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, কমলা লেবু একশো, বেদানা দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অন্যদিকে ফুলের বাজারেও আগুন। গাঁদামালা চল্লিশ, রজনীগন্ধার মালা আশি টাকা হিসেবে বিক্রি হচ্ছে। সঙ্গে দামের দিক থেকে পিছিয়ে নেই লক্ষ্মী প্রতিমাও। সর্বনিম্ন দুশো টাকা থেকে এক একটি প্রতিমাই দিন বিক্রি হয়েছে। লক্ষ্মী পুজোর বাজার করতে এসে পকেটের লক্ষ্মী ফাঁকা হয়ে যাচ্ছে বলছেন ক্রেতারাই।
বাজারের অবস্থা কি আর বলবো, সব লক্ষ্মী বেরিয়ে যাচ্ছে, যা দাম তা নামিতে উঠে যাচ্ছে, সবই তো দাম চড়া, যাই নেবেন তাই চড়া, যতটা প্রয়োজন তাই নিতে হবে, নাহলে আর সন্তুষ্ট করা যাবে কি?
অবস্থা বাজারের যা দাম তাতে তো মানে হাত দেওয়া যায় না, আগুন ছড়ানো দাম একদম। কিন্তু তবু লক্ষ্মী পুজো নিতেই হবে, কিছু করার নেই। নারকেল একশো দশ টাকা কেজি, এখনো ছিল না। হ্যাঁ, একদম বেরোচ্ছে, হরহর করে বেরোচ্ছে। এই এখন পুজো টুজো করে যদি শান্ত হয়, নাহলে সান্ত্বনা করা যাচ্ছে না। যা জিনিসের দাম তাতে সান্ত্বনা করা সম্ভব না।
ক্রেতাদের সঙ্গে সহমত ব্যবসায়ীরাও। শহরের ফল ব্যবসায়ী বাবু সেন বলেন, সবকিছুরই দাম একটু চড়া হলেও লক্ষ্মী পুজোর আগে চাহিদা বেশ ভালো। তবে প্রকৃতি সহায় থাকলে এবার বিক্রি বাটা বেশ ভালো হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
ফলের চাহিদা তো ঘরে ঘরে পুজো, ফলের তো অবশ্যই চাহিদা হবে, কিন্তু ফলের দাম আগুন। নারকোল গত বছর ষাট টাকা সত্তর টাকা কেজি ছিল, এবছর একশো কুড়ি। ডাবের দাম একই আছে, ডাব ষাট টাকা পিস, কলা পঞ্চাশ টাকা ডজন, আপেল একশো কুড়ি টাকা কিলো, দেড়শো টাকা কিলো, নাশপাতি দেড়শো একশো চল্লিশ, কমলা লেবু একশো টাকা কিলো, বেদানা দুশো টাকা কিলো। সে নিচ্ছে, যার দরকার সে অবশ্যই নেবে, যার পাঁচশো দরকার সে আড়াইশো নিচ্ছে, যার এক কেজি দরকার সে পাঁচশো নিচ্ছে। এটা আছে মোটামুটি ঠিকই আছে। দুর্গাপূজার বাজারও ভালো হয়েছে, লক্ষ্মী পূজারও বাজার আশা করছি ভালো হবে। তো আকাশের উপরে, প্রকৃতির উপরে নির্ভরযোগ্য।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.